আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ইলিশ মাছ দিয়ে শালগম রান্না করবো। আর ইলিশ মাছ ভাজতে আছি, আর ভাজতে ভাজতে তো একদম ফিশ ফ্রাই হয়ে গেছে। এখন নামাই ফেলবো, বেশি ভাজা হয়েছে। পেঁয়াজ দিয়ে দিতে আছি, আর শালগম সিদ্ধ দিচ্ছি। আমি পেঁয়াজ দিব, রসুন দেবো না আজকে। পেঁয়াজটা একটু হয়ে না। এখন পেঁয়াজটা হয়েছে, এখন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে এক চামচ, আর অল্প একটু দিয়ে দিই হলুদের গুঁড়া। সুন্দর মতন কষাই নিতে আসি, একটু পানি দিয়ে, তারপরে শালগমটা দিয়ে দেবো। মশলাটা সুন্দর কষানো হয়েছে, এখন শালগমটা দিয়ে দেবো। এখন এইটা দিয়ে একটু কষাই নেব, তারপর ঝোলের পানি দিয়ে মাছটা দেবো। আর শালগম একটু সিদ্ধ করে নেবে, গন্ধ আসে না। আর কোন দেশি কাঠ আল্লাহ মাহবুদের জানে। এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, সিদ্ধ হইবে, এই জন্য একটু বেশি করে দিলাম। টমেটো দেবো, মাছ দেবো, এটা হয়ে নেব। শালগম আর শালগম কাটার সাইজ দেন, মানে মাংস দেওয়ার জন্য কাটছে। এই যে ধনিয়া পাতা অল্প ছিল, দিয়ে দিলাম। এখন নামাই ফেলবো ইলিশ মাছ দিয়া শালগম দিয়া। যাই হোক, রান্না এই তোমাতেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর খাবারের সাথে আজকে ভাজি আছে, এটা আলু ভাজি আর ডিম দিয়া পাতাকপি দিয়ে ভাজি। আর এখন এই যে মাছ গেছে ভাঙ্গে, আজকে একটু ঝোল নেই ফুলকপি দিয়া। যাই হোক, এই যে মজার খাবার এতে খেলাম। কেমন হয়েছে ফুলকপি মাছ রুই মাছ দেওয়া?